তারাও কিন্তু প্রবাসীদের নিয়ে গর্ব করে। প্রবাসীদেরকে যারা বাস দিচ্ছে, তারা ধ্বংস করে দিচ্ছে, তাদের ব্যাপারে কোনো প্রতিক্রিয়া নাই। আমার একমাত্র দাবি,
সিন্ডিকেটের কারণে বিমান ভাড়া বৃদ্ধিতে দেশে বিদেশে ক্ষোভ বাড়ছে। রাস্তাতেও নেমে এসেছেন প্রবাসী এবং অন্যান্য বিমান যাত্রীরা।
টিকিটের দাম
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
এখন প্রায় 1,90,000 টাকা সৌদি আরবের টিকিট, যেটা প্রবাসীদের জন্য অনুপযোগী। টিকিটের দাম না কমানো যায় তাহলে ভর্তুকি দিতে হবে সরকারকে।
যেই সচিব এখানে নিয়োগ পেয়েছে তার আমলে 100% তার পাঁচাটা গোলাম, তাকে কেন সরানো হচ্ছে না? এইটা আজকের প্রধান দাবি। আজকের পর থেকে আমরা এই সচিবকে দেখতে চাই না। ধন্যবাদ।
জানা যাচ্ছে, অতি মুনাফালোভী কিছু ট্রাভেল এজেন্টের লোভের মাসুল গুনছে বিমান যাত্রীরা। এই চক্রের সিন্ডিকেটের কবজায় বিমানের টিকিট বাণিজ্য। তারা এয়ারলাইন্সগুলোর টিকিট আগাম ব্লক করে নিজেদের জিম্মায় রেখে পরে ইচ্ছামতো দাম বাড়াচ্ছে। ফলে বিদেশগামী বিমানের যাত্রীদের স্বাভাবিক ভাড়ার 3 গুণ পর্যন্ত বেশি টাকা দিয়ে টিকিট কিনতে হচ্ছে।
আমরা এগিয়ে যেতে চাই, এই দেশ এবং জাতিকে আমরা উন্নত করতে চাই। এই উন্নয়নের অগ্রযাত্রার বাধা হয়ে যারা এই কালো হাত যারা ধ্বংস করার জন্য পায়তারা করতেছে, আমরা তাদেরকে আইনের আওতায় এনে সুস্থ বিচারের দাবি জানাই।
এত কষ্ট করে লোক পাঠায় বা এত কষ্ট করে বাচ্চাগুলো যায়, যাওয়ার পরে যে রেমিটেন্স আসে সেই রেমিটেন্স নিয়ে গভর্নমেন্ট গর্ব করে। গভর্নমেন্ট বলে এইবার এত আসছে অত আসছে। তারা যাওয়ার সময় কি কষ্টটা করছে, তারা যাওয়ার সময় কত প্রতিকূলতা ফেস করছে।
বিভিন্ন সূত্র বলছে, মধ্যপ্রাচ্যের এয়ারলাইন্স ব্যবসায়ী ও দেশীয় কিছু ট্রাভেল এজেন্সির মধ্যে প্রভাবশালী এক সিন্ডিকেট তৈরি হয়েছে। তারা বিভিন্ন এজেন্সির চাহিদা না থাকা সত্ত্বেও যাত্রীদের কোনো প্রকার পাসপোর্ট, ভিসা ও ভ্রমণ নথিপত্র ছাড়াই শুধু ইমেইলের মাধ্যমে কিছু এয়ারলাইন্সের বিভিন্ন রুটের গ্রুপ সিট বুকিং করে থাকে।
করে ফেলে এবং এয়ারলাইন্স থেকে লট কিনে ফেলে, 200, 300, 500-র একটা লট কিনে ওরা স্টক করে রেখে দেয়। এয়ারলাইন্স বলে যে আমাদের কাছে টিকিট নাই, কিন্তু অলরেডি কিছু কিছু এজেন্সির কাছে টিকিট পাওয়া যায়, ওরা আবার ব্ল্যাক মার্কেটে এই টিকিটগুলো সেল করে।
চলতি বছরের গত 26 জানুয়ারি উড়োজাহাজের 60,000 টিকিট সিন্ডিকেট ব্লক করেছে বলে অভিযোগ করে Association of Travel Agents of Bangladesh. ATAB বলছে, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বেসামরিক বিমান পরিবহন খাতে অন্যতম বড় সমস্যা এয়ার টিকিটের অতিরিক্ত মূল্য বৃদ্ধি। এতে প্রবাসীদের তীব্র ভোগান্তি পোহাতে হচ্ছে।
এবং প্রবাসী ভাই, আপনারা যেখানে আসেন আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেন। আমরা প্রবাসী ভাইদের কল্যাণে নিয়োজিত।